मैं हूँ पुष्पा, झुकेगा नहीं साला।
এ ভাই, আপনার মোবাইল পড়ছে?
मैं हूँ पुष्पा, साला पुष्पा झुकेगा नहीं साला।
হ্যাঁ, শালা পাগলা।
কত কষ্ট করে মোবাইলটা কিনছিলাম নামের পুটিয়া নিয়ে, পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
আরে ভাই, কই যাইতেছে এই ভোর দুপুরে?
সামনে।
আরে সামনে যাও না, সামনে জিন নামছে পাহাড়ের মধ্যে, সুন্দর ছেলেদের ধরে নিয়ে যাইতেছে।
আমি তো সুন্দর না, আর সুন্দর হলে বিপদে পড়বো না।
আরে ভাই না করতেছি যায় না, পরে যা দেখবে তুমি বিপদে পড়ছো।
এ যা, জিন জিন নামে কিছু আছে নাকি রে?
এই যে ভাই, দেখেন তো এই ঠিকানাটা কই, আমি ঠিকভাবে চিনতাছি। এই ঠিকানা তো আপনার মোবাইলতে দেওয়া আছে।
আমি জানি না বিদায় জিগাইছি।
ভাই এখানে হাসপাতাল কোথায়?
খুব জরুরি।
ও ভাই খুব জরুরি হাসপাতালে যাওয়া দরকার।
আচ্ছা করেন। এখন যা হাসপাতালে যা, সোজা যাবি। দোস্ত, দুটো মেলায় দুটো টান খাই দে, দুটো টান খাই।
আরে তুই বিড়ি বিড়ি করস কে? তোর কারণে আমি কিচ্ছুই খাওয়াবো না, বুঝছস? যা তো তুই।
আচ্ছা ঠিক আছে, দিলে দে, না দিলে না দে।
আরে কি করতেছিস তুই?
না, এলাটা ভিডিও করতেছি, তুই যখন বিড়ি চালান দিলি না, তোর ব্যাগ নিয়ে দে, ভিডিওটা দে আমার।
আরে দেখান লাগবে না, তুই আজ তো বিড়ি কয়টা খাবি তুই?
কি রে, সোজা আঙ্গুলে তো ঘেউর না, এখন কি রে?
আরে দোস্ত সমস্যা নেই।
এ দোস্ত
ঠান্ডা মান্ডা বড্ড। কি রে, তুই এত ধীরে গেলি আসিলি কই?
আর কইস না, আজকে আমগরের দিকে না লেবুর গাছে কাঁঠাল ধরছে, এর জন্য মানুষ জড়ো হয়েছিল, তাই একটু দেখে দেরি করে আসলাম।
কয় কি, লেবুর কারণ ধরে?
হেই, আরে সত্যি কথা, লেবুর গাছে এইবারই কাঁঠাল ধরছে, এর আগে কোনোদিনও ধরে নাই।
মাল খাইছে না?
আজ আমার কথা বিশ্বাস করতেছেন, আমি কইতেছি এইবারই ধরছে, এর আগে কোনো সময় ধরে নাই, এবারই প্রথম।
এবারই প্রথম ধরছে। খাবরা কি খাইছ যুদ্ধটার পরে? হ্যাঁ, যুদ্ধের পরে মনে হয় আর মায়ের মুখ খাস নাই। এমন চপরান চপরা মুড়ে সোজা যাবি গে, লেবুর কাছে কোনোদিন কাটল ধরে?
আরে লেবু ভাই আজকে আমাদের বাড়ি গিয়েছিল, পরে লেবু ভাই আমাদের নিয়ে গেল, এই এইবারই ওনার কাঠে গাছে কাঁঠাল ধরছে।
লেবু বলে আবার ওর ভাই হয়।
আরে এক লোকের নাম লেবু, ওর কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে।
হৃদয়, তোর সাথে আমারও একটা সেলফি নিয়ে আমি দেখছস নতুন পোশাক কিনছি।
আরে এই পোশাক দিয়ে হবো না, এই ফৈনি মার্কা ফৈনি মার্কা পোশাক দিয়ে ছবি উঠা যাবো না, যা ওইদিকে যা।
তোর না টিয়া পাই পাঁচশো, টিয়া পাঁচশো আমার দেখ।
এই জানো পোশাক দেখছস তুই? আ তোর পোশাক দামি পোশাক, চানা পোশাক জানো সেটা। এই তুল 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 তুল।
দেখবেন তিনটা বাড়ি আছে, বাম পাশে দুইটা বাদ দিয়ে ডান পাশের বাড়িতে যাবেন।
ওটাই করিমের বাড়ি,
না স্যার, ওই বাড়িতে যাওয়ার পরে দেখবেন তিনটা ঘর আছে, বাম পাশে দুইটা বাদ দিয়ে ডান পাশের ঘরে ঢুকবেন।
ওটাই করিমের ঘর,
না স্যার, দেখবেন দেখবেন তিনটা রুম আছে, বাম পাশে দুইটা বাদ দিয়ে ডান পাশের রুমে ঢুকবেন।
ওইটা তাইলে করিমের রুম না?
স্যার না, ওই ডান পাশের রুমে যাওয়ার পরে দেখবেন তিনটা আলমারি আছে, বাম পাশে দুইটা বাদ দিয়ে ডান পাশের আলমারিটা দেখবেন।
তাহলে ওই আলমারির ভিতরে বলাই আছে।
স্যার না, শুনেন আগে, ওখানে দেখবেন তিনটা ড্রয়ার আছে, বাম পাশে দুইটা বাদ দিয়ে ডান পাশের ড্রয়ারটা খুলবেন, ওখানে তিনটা ছবির অ্যালবাম আছে, বাম পাশে দুইটা বাদ দিয়ে ডান পাশের ছবির অ্যালবামটা দেখবেন, ওখানে তিনটা ছবি আছে, ডান পাশে দুইটা বাদ দিয়ে বাম পাশের ছবিটা দেখবেন, ওই ছবিটা আমার মায়ের ছবি।
তাহলে?
ওই মায়ের কসম কেটে কইতেছি আমি কোনো করিমরে চিনি না স্যার, আমার।